রাধে রাধে বন্ধুরা, Rajlokhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এই দেখো, সকাল সকাল আমি চা নিয়ে নিয়েছি আর সঙ্গে দুটো বিস্কুট। আজকে জানো কি হয়েছে? আজকে এই এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে আমি সারা দিন কাটিয়ে দিয়েছি। আমি অবাক হয়ে গেছি জানো, খিদে পেয়েছিল কিন্তু খাওয়ার হয়নি। তো এই কাজটা করি, ওই কাজটা করি, এই করতে করতে ব্যাস একদম সেই পাক্কা রান্না হয়ে গেছে। 1:30টার সময় খেতে বসেছি, আর তখন তো নাড়ি তো খুব জ্বলছে। তো সকালবেলা এই দুগাল মুড়ি, একটু মচমচে মুড়ি, এই মুড়িটা খেতে ভাল লাগছে। আমাদের কিন্তু অনেক দিন ধরে ঘরে মুড়ি আনা হয় না, মুড়ি খাই না, আনা হয় না। হঠাৎ করে ঋষভের বাবা এই মুড়িটা এনেছে, মোটা মুড়ি তো খেতে দারুণ। এদিকে দেখো, আমি চান করার আগে একটু কুমড়ো ছিল, কুমড়োটা কাটলাম আর করলা দুটো কাটলাম, অনেক দিন ধরেই পড়ে রয়েছে। আর এখন যাচ্ছি চান করতে, ঠাকুরের বাসনগুলো মেজে নেব। আজকে কাঁচা বেশি ছিল না, দু চারটে ছিল। এবার চান করব, আর দুটো একটা কাঁচা। তো এখন এবার চান করে পুজো দেব, দিয়ে তারপর আবার আসছি। সঙ্গে থাকো, Rajlokhi vlog চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। অনেক স্বপ্ন নিয়ে আমি চ্যানেলটা খুলেছি, অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি। অবশ্যই আমার ভাগ্য আমাকে সঙ্গ দিতেই হবে, ভাগ্য সঙ্গ না দিলে তো হয় না। তার সঙ্গে পাশাপাশি তোমরাও থাকবে, আশা করি তোমাদের ভালোবাসা পাবো। তো চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি বলে চেষ্টায় অনেক কিছু হয়। তো আজকে আমি 2022 থেকে চেষ্টা করছি, কোনো কিনারা আজ পর্যন্ত পাইনি। চেষ্টা চালিয়ে যাব, আমার ভাগ্যে যদি থাকে নিশ্চয়ই হবে। আর তোমাদের সাপোর্ট, ভালোবাসা তো অবশ্যই দরকার এই জায়গাটায়। দেখো বন্ধুরা, আমার সোনা স্কুল ড্রেস পরে ঘুমোচ্ছে। ওই দেখো, এই দেখো, আমার সোনা স্কুল ড্রেস পরে ঘুমোচ্ছে। আজকে স্কুল যায়নি, স্কুল ড্রেস পরেই ঘুমিয়ে পড়েছে। তো জানো তো বন্ধুরা, আজকে আমার ছেলের জন্য আমি শক্তি পাই, জোর পাই। ওর কি বলবো, মুখে আমার ভাষা নেই। ওর জন্য আজকে আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়াতে পারছি। ওর মুখের দিকে তাকিয়ে আমার মনে অফুরন্ত জোর।
ওর জন্য আমার মনে অফুরন্ত জোর আমি পাই ওর মুখের দিকে তাকিয়ে। আমি জানি আমার সঙ্গে আর কেউ না থাকুক, আমার সন্তান আছে, আমার ছেলে আছে। আজকে আমি ওর জন্য জোর পাই, ও আমার সঙ্গ দেবে, না দিল ও তো বুঝবে ওর ছোটোবেলাটা কেমন কেটেছে ওর মার সঙ্গে। আজকে আমার ছেলের জন্য আমি জোর পাই, আর ভগবান যেন এরকম জোর আমাকে আরও দেয়, আমি যেন যুদ্ধ করতে পারি, জিতি হারি সেটা পরে, কিন্তু আমি যেন যুদ্ধের সম্মুখীন হতে পারি। এইবারে দেখি ঋষভের বাবা কি কি বাজার করলো। তো ঘরে একদমই আলু ছিল না, আলুটা এনেছে, একটা বিস্কুটের প্যাকেট এনেছে, আর ঘরে করলা আর কুমড়োটা ছিল আমি কেটে রেখেছি। আর এইদিকে এনেছে মেথি শাক। মেথি শাক তো খুব ভালো লাগে আমার, আর সঙ্গে একটা বেগুন আছে, বেগুন দিয়ে মেথি শাকটা করব। আর দেখো তোমাদের দাদা সবজি এনেছে, শুধু কাঁচা টমেটো এনেছে। আগের দিনে করলা ছিল, সিমগুলো টাটকা, আর দু একটা সিম আগের দিনের ছিল, সেগুলো বার করে নিয়েছি। সিম এনেছে, বরবটি এনেছে, আর রগরটা দেখো মোচা পাঁচখানা এনেছে। মাথা খারাপ হয় কি না বলো, মোচা কাটতে টাইম লাগে না বলো? পাঁচ পাঁচটা মোচা, দেখো পাঁচ পাঁচটা মোচা এনেছে। এই মোচাগুলো ছাড়াতে আমার কম টাইম লাগবে বলো? সকাল থেকে একা একা নাজেহাল হয়ে যাই, তারপর ছেলেটা দুষ্টুমি করে, ছেলেটাকে খাওয়াতে হয়, পড়াতে হয়। তো যাই হোক, করতে তো এগুলো হবেই। আর এখানে হচ্ছে দেখো সবজি সব কেটে নিয়েছি। দুটো কী মাছ আমি নাম জানি না, ওই মাছ দুটো ধোয়া হয়ে গেছে। আর মেথি শাকটাও আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে আনবো। তোমাদের দেখাই, ঋষভ কিন্তু আমার কথা শোনে, মাঝে মধ্যে কিন্তু বিছানা তুলে দেয় জানো, প্রায় বেশিরভাগ। আর এদিকে দেখো কথা বলতে বলতে চলে এসেছি কোথায়। ঋষভের চুলগুলো এত বড় বড় হয়েছে, আর শীতকাল তো মোছাতেও খুব অসুবিধা হয়। চলে এসেছি সেলুনে, ছেলেকে বললাম একদম ছোট্ট ছোট্ট করে চুল কেটে দিতে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, আমি একটু ভিতর দিক দিয়ে এসেছি, এই রাস্তাটা ভিতর দিক দিয়ে এসেছি। আর এটা হচ্ছে রোডের দিকে চলে যাচ্ছে। আর বাড়ি এসে রান্না তো করলাম, রান্না করে এবার ঋষভকে বললাম চল গরম জল করি, চান করাই। আরে করিস না এরকম, সরে যা, চান করাবো তো।
আর দেখো না বন্ধুদের, হ্যাঁ আমি বলো না বন্ধুদেরকে। এবার দেখুন বন্ধুরা,
শীতকালে কোন পাগলে এরম করে? হ্যাঁ,
নেতাজি সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, এই দেশেতে জন্ম হয়ে আমি আছি, এই দেশে জন্ম নিয়ে আছি। দাদা।
আর দেখো ঋষভকে চান করিয়ে দিয়েছি, এইবারে খাবার নিয়ে বাড়বো। তো কী কী করলাম আজকে টুকটুক করে দেখো দুটো তিনটে পদ বেশি হয়ে গেছে, এখন করি না কেন, ঋষভের বাবা রাত্রিবেলা করে আসে, কী খাবো দুই মা ছেলে মিলে দূর। তাও হয়ে গেছে, করেছি, নষ্ট হয়ে যাবে, অনেক দিন ধরে পড়েছিল। শাকটা আজকে করে এনেছে, টাটকা করতে হবে, নয় শাকটা নষ্ট হয়ে যাবে। কুমড়োটা ছিল দুদিন, কুমড়োটা নষ্ট হয়ে যাবে। আর এখানে গরম গরম ভাত, আর নাড়ি তো খুব জ্বলছে ছেলের আমার দুজনেরই। তো গরম গরম ভাত বেড়ে নিই আর এখন খাবো, তো আর পারছি না। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, Rajlokhi vlog চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার সঙ্গে থেকো। আর এদিকে মেথি শাক নিয়ে নিলাম, করলা ভাজা নিয়ে নিলাম, করলা ভাজা বেশিরভাগটাই নিয়ে নিয়েছি, আর শাক নিয়ে নিয়েছি। মেথি শাকটা ভালোই লাগবে। আর মাছ দু পিস আছে, এক পিস ছেলেকে দেবো, ওটাই ওখান থেকে একটু আমি খাবো। ধনে পাতা বাটা আমার তো খুবই ভালো লাগে। আর দেখো কথা বলতে বলতে আর ব্লগ আমি বানাইনি, দুপুরের পর বানাই না, শুয়ে পড়ি, আর কি বানাবো। আর সন্ধেবাতি দিই, সন্ধেবেলা ঋষভকে খাইয়ে পড়তে নিয়ে যাই, এই তো সন্ধেবেলা টুকটাক কাজ। তো এর বেশি আর ব্লগটা আমি বাড়াবো না। আর এমনিতেই শরীরটা খারাপ, গলা তো আজও পর্যন্ত ঠিক হলো না, আজকে প্রায় এক সপ্তাহ হতে যায়, এখনও ভারী ভারী রয়েছে। তো বন্ধুরা তোমরা এই Rajlokhi vlog চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর কি বলবো, তোমাদের ভালোবাসা ছাড়া তো আর এগোবে না, আর সবার ওপরে ভগবান, ভগবান যদি চায় অবশ্যই হবে। তাহলে বন্ধুরা আজকের মতন রাধে রাধে, ভালো থাকবে, শুভরাত্রি।